তাইওয়ান টেম্পারেচার হবে, কয়েলটা পাবেন ইটালি।
ইটালি Black Diamond Max.
এটা হচ্ছে black diamond max carbon original product, একদম বারকোড স্ক্যানিং করে নিয়ে যাবেন।
আচ্ছা, কফি মেশিন, টাকার মেশিন,
আর আপনাদের ভিউয়ার্স দেখবে টাকার মেশিন ভাই, কারণ আজকে যে মেশিন দেখাবো এই মেশিন শুধু টাকাই দিবে ভাই। চায়ের মধ্যেও দেখেন ফর্ম হচ্ছে, এক্সপ্রেসো ফর্ম, যেটা আপনার কফিতে হওয়ার দরকার।
রাইট।
এই যে দেখেন, এটা সময় নেবে মাত্র তিরিশ সেকেন্ড কাজ করতে।
আচ্ছা, ওয়াও, তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ড আপনি যে কোনো কিছু বানাতে পারবেন
আচ্ছা আচ্ছা, কি ব্যাপার ভাই, কি করতেছেন?
ভাই। আজকে টাকার মেশিন দেখতেছি ভাই, এবং টাকার মেশিন দেখাইতেছি। এই যে আপনাদের যে ভিউয়ার্স আছে ভাই, চা রাখছি, মেশিন রাখছি, কফি মেশিন আসলে, কিন্তু আপনাদের ভিউয়ার্স দেখবে টাকার মেশিন ভাই, কারণ আজকে যে মেশিন দেখাবো এই মেশিন শুধু টাকাই দিবে ভাই, এটা চালালেই টাকা দিবে ভাই।
টাকার মেশিন রাখছেন তো এখানে, চাটা রাখছেন, কফি মেশিন, টাকার মেশিন। এটা কি চালাইলেই টাকা দিবে? কেমনে দিবে ভাই?
অনেকে ভাবে যে টাকা তৈরি করে দিবেন, না ভাই, তৈরি আপনার করে নিতে হবে।
আচ্ছা,
কিন্তু এই মেশিনের মাধ্যমে আপনি মাসে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা পর্যন্ত তৈরি মানে করে নিতে পারবেন, আয় করতে পারবেন
পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা পর্যন্ত এই মেশিন থেকে বের করা সম্ভব,
ভাই। সমস্ত খরচ দিয়ে কিন্তু এই টাকাটা আপনার আয় থাকবে। আপনি কিন্তু ভাইবেন না যে এক লাখ টাকা আয় করতেছি, এখান থেকে তো দোকান ভাড়া, নিজের খরচ, এই খরচ, সেই খরচ, খরচের চিন্তা পরে সব খরচ দিয়ে এক লাখ টাকা আপনার হাতে থাকবে ভাই এই মেশিন এর মাধ্যমে।
সমস্ত খরচ বাদ দিয়ে। আচ্ছা আচ্ছা, ওকে, এই মেশিনের মাধ্যমে।
এবং কিভাবে করবেন সবকিছু আমরা দেখাই দিব।
হ্যাঁ, আচ্ছা, একটু দেখাই দিই।
প্রথমত অবস্থায় আমি আপনাকে একটু দেখাই।
ওকে, চাপাতি, দুধ, আচ্ছা আচ্ছা, মানে এটা ভাই, এটা তো শুনতাম যে কফি বানানো যায়।
এখানে আমি রাখছি হচ্ছে চাপাতি, রাখছি দুধ, রাখছি তেঁতুল, রাখছি মরিচ, লেবু, মালটা। আসলে আমি একটু যদি গুনে দেখি না ভাই, এই যে তেঁতুল চা, মালটা চা, পনির চা, দুধ চা, চায়ের ধরন ভাই শেষ হয়ে যাবে, কিন্তু আমার সময় মানে ই হবে না।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা এত ধরনের চা করা যায়।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের চা, সব ধরনের কফি
জি, আপনি সাত রঙের চা বানাতে পারেন ভাই, আপনি এটাতে বানাতে পারবেন, সিলেট যেতে হবে না, লালবাগে খেতে পারবেন।
এটাতে বানানো যাবে। আচ্ছা, কারণ হচ্ছে চা বানাইতে হলে, কফি বানাইতে হলে গরম পানি দরকার, আর সেটাই করে দিবে এই মেশিন।
গরম পানি দরকার এই মেশিনে।
বিদ্যুৎ,
অনেকে ভাববেন না যেটা থেকে গরম পানি বের হবে, এটা পানিটাকে হচ্ছে গরম করে দিবে।
হ্যাঁ, পানিটাকে গরম করবে।
আপনি নর্মালি আমরা পানি গরম করি পাঁচ মিনিট সময় নেই, পাতি ফুটে আরো পাঁচ মিনিট সময় নেই, সময় চলে যায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা তো ভাই চব্বিশ ঘন্টা বিদ্যুৎ লাইন কই পাবো ভাই?
ভাই মাত্র চব্বিশ ঘন্টা বিদ্যুৎ লাইন দিয়ে মাত্র বারোশো টাকা খরচ আসবে মাসিক বিদ্যুৎ বিল আপনার।
আচ্ছা,
এছাড়া কারেন্ট চলে গেলে চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন, চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন।
চার ঘন্টা পর্যন্ত,
এছাড়া আপনাকে আরেকটা জিনিস বলি ভাই, এটা সময় নেবে মাত্র তিরিশ সেকেন্ড কাজ করতে।
হ্যাঁ, তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ড আপনি যে কোনো কিছু বানাতে পারবেন। আমি আপনাকে প্র্যাকটিক্যাল বানাই দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে, একটু প্র্যাকটিক্যাল একটু বানায় দেখাই।
প্রথম অবস্থায় আপনি নর্মালি তো এটার মধ্যে কফি করতে পারবেন, ক্যাপাচিনো করতে পারবেন, চা করতে পারবেন।
আচ্ছা,
এখন চায়ের তো ভাই চায়ের দোকানে গেলে মেনু কার্ড ধরা দেয়, আপনি কি চা খাবেন, কনফিউজ হয়ে যায় চা দেখতে দেখতে।
রাইট, বিশ তিরিশ,
রেগুলার চা, তান্দুরি চা, বাদাম চা, এই চা সেই চা, ভাই চায়ের কোনো শেষ নাই।
বিশ তিরিশ পদ।
বিশ তিরিশ পদ, আমরা পাঁচজন ভাই ব্রাদার গেছি, তিনজন চা খাই, দুইজন তো কফি ছাড়া খাইবো না ভাই জমিদার, আর দুইজন তো কফি খাওয়াই দিতে ভাই, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চায়ের দোকানে গেলে সব পাবেন। এই যে দেখেন
দেখেন পানিটা কিন্তু এখন গরম হচ্ছে
ভাই, কিসের পাঁচ মিনিট, পাঁচ সেকেন্ডে পানি গরম হবে, পাঁচ সেকেন্ডে। এই যে দেখেন পানি কিন্তু এখন অলরেডি গরম হয়ে গেছে।
পাঁচ সেকেন্ডে। আচ্ছা, দেখেন পানি গরম হয়েছে, একটু টি ব্যাগটা দিয়ে দিই।
আমি যে পানি দিয়ে দিলাম, জাস্ট এখন হচ্ছে টি প্যাক দিয়ে দিবে। এই যে দেখেন টি প্যাকটা হচ্ছে জাস্ট এটার মধ্যে দিলেই কিন্তু কালারটা চলে আসবে।
আচ্ছা, ওকে, যেহেতু গরম হয়েছে, দেখেন
এই যে দেখেন কালারটা কিন্তু একদম চলে আসছে, দেওয়ার সাথে সাথে চলে আসছে।
দেওয়ার সাথে সাথে আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এখন শুধু আপনি চিনি দিয়ে দিবেন, আপনার চাটা তৈরি। এবং এরিয়া ওয়াইজ একটা দাম পাবেন এটার মধ্যে ভাই। রং চা অনেক জায়গায় তিন টাকাও বিক্রি করে, অনেক জায়গায় পাঁচ টাকা, অনেক জায়গায় সাত টাকা, অনেক জায়গায় দশ টাকাও কিন্তু বিক্রি হচ্ছে ভাই।
রাইট। ভাই তিন টাকা চা খাইছেন তো মনে হয় খুবই ছোটবেলায়, এখন এখন আট দশ টাকার নিচে কোনো রং চা নাই।
ভাই খাই নেই ভাই, কইতে গেলে খাই নেই তিন টাকার চা, পাঁচ টাকা আট টাকা দশ টাকার নিচে কোনো জায়গায় চা পাওয়া যায় না ভাই। তো দেখেন টি প্যাকের চাটা কিন্তু আমরা তৈরি করে ফেললাম।
রাইট, ওকে,
এখন হচ্ছে রেগুলার যে পাতির চাটা আমরা করি, লিগারের চা, অনেকে ডাইরেক্ট লিগার খেতে পছন্দ করে, অনেকে এই লিগারের মধ্যে দুধ চা খেতে পছন্দ করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আপনি এই দুধ চাটা দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের চা তৈরি করতে পারবেন। যেমন আপনি বাদাম মিক্সড করে দিলে বাদাম চা হবে, হরলিক্স চা হবে, মালটোপা চা হবে, পনির চা হবে, এবং চায়ের ভাই শেষ নাই।
রাইট, আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে কি বললাম দেখছেন?
শেষ নাই, আচ্ছা,
তো এই যে পাতিটা আমি দিয়ে দিলাম, এই যে দেখেন পাতিটা দেওয়ার পর জাস্ট হচ্ছে স্টিম করলেই কালারটা চলে আসবে সুন্দর।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, স্টিম করলেই কালারটা চলে আসবে, পাঁচ থেকে দশ সেকেন্ড করলেই কিন্তু হয়ে যাবে।
এই যে দেখেন ভাই, ভাই চায়ের মধ্যে দেখেন ফর্ম হচ্ছে, এক্সপ্রেসো ফর্ম, যেটা আপনার কফিতে হওয়ার দরকার।
রাইট,
এই যে দেখেন দেই কোথায় আসে কোথায়, একদম ভরে যায়।
আচ্ছা, ওয়াও,
আর ধোয়া উঠতেছে কি ভাই দেখেন, মাত্র দেওয়ার সাথে সাথে।
ভরে যায়। আচ্ছা আচ্ছা,
আর ভাই এটা যদি আমি কেতলিতে করে দেখাতাম আগুনের সামনে, আমার তো মনে করেন শীতের দিনের মতন আগুন পোহাইতে হইতো, গ্যাস অপচয় হইতো, টাকাও নষ্ট হইতো, প্লাস সময়ও নষ্ট হইতো।
হ্যাঁ, রাইট, সময় নষ্ট হইতো।
কিন্তু এখন জাস্ট দেওয়ার সাথে সাথে এই যে দেখেন ভাই, চা আলার মতন চা ঢেলে দেই।
আচ্ছা আচ্ছা,
আসলে মামা চায়ের দোকান দিয়ে দিতে হবে ভাই, বুঝছেন?
ওকে, একেবারে কাঁচা পাতির চা।
একদম প্রফেশনাল হয়ে গেলাম। দেখেন চা বানাইতে বানাইতে চাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেল ভাই।
আচ্ছা, ও রে, আচ্ছা,
দেখেন চায়ের জাস্ট কালারটা দেখেন, পাতিটা দেখছেন ভাই ফুটে কি অবস্থা হয়েছে।
রাইট,
এখন দেখেন আমার টি প্যাকের চা হইলো, রেগুলার লিগারের চাটা হইলো।
হ্যাঁ, আচ্ছা,
এখন যদি আমি চাই এটাকে দুধ চা করবো, জাস্ট কি করতে হবে ভাই, দুধ চা করার জন্য আমার এখান থেকে কন্ডেন্স মিল্কটা নিতে হবে।
দুধ চা, আচ্ছা,
এই যে দিয়ে দিলাম, নাড়া দিলে কিন্তু কালারটা চলে আসবে
মানে ভুল করে রং চা বানাইছেন কোনো সমস্যা নেই, সাথে সাথে আপনি দুধটা দিয়ে দিলেন তাহলে রং চা হয়ে যাবে।
ভাই। আমরা কিন্তু প্রফেশনাল কোনো চাওয়ালা না, তারপরে কিন্তু চা অনেক ভালো বানাইতেছে এখন আমি যা দেখতেছি ভাই।
আচ্ছা
মানে কাজ একেবারে সহজ, যদি আপনার ইচ্ছা থাকে তাহলে আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করতে পারবেন,
মাসে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবেন ইনশাল্লাহ, এটা বলতে পারবো, ইচ্ছা থাকতে হবে, ঠিক আছে?
ইচ্ছা থাকতে হবে। আচ্ছা,
আর আমি আপনাকে এখন একটু মেশিন সম্পর্কে ধারণা দিই।
হ্যাঁ, তিনটা কোয়ালিটি।
আমাদের এখানে তিনটা কোয়ালিটি আছে, একটা এক্সপ্রেসো কফি মেকার বারো লিটার ক্যাপাসিটি, তাইওয়ান টেম্পারেচার হবে, কয়েলটা পাবেন ইটালি, এইটা ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি পাঁচ বছর।
আচ্ছা, ইটালি, পাঁচ বছর এইটা।
এইটা এটা হচ্ছে black diamond max carbon coated, তাইওয়ান টেম্পারেচার, কয়েলটা পাবেন ইটালি।
আচ্ছা, Black diamond max. আচ্ছা,
এটা উপরে হচ্ছে একটা কার্বন পলিশ করা, এটার মধ্যে একটা কার্বন ছাড়াও হবে আমাদের কাছে।
এটা কয়েলটা ইটালি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলো লিটার।
এটা লিটার ক্যাপাসিটি হবে ষোলো লিটার, বারো লিটার, ষোলো লিটার কার্বন কোটেড।
আচ্ছা
এটা হচ্ছে ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, গ্যারান্টি থাকবে কয়েলের এক বছর, ঠিক আছে?
আচ্ছা
এছাড়া হচ্ছে আমাদের কাছে সবচেয়ে ভালো কোয়ালিটির মধ্যে যদি একটা চান, আমাদের কাছে ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স বিশ লিটার, বিশ লিটার অরিজিনাল প্রোডাক্ট, একদম বারকোড স্ক্যানিং করে নিয়ে যাবেন, অরিজিনাল কিনা দেখে নেবেন, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা সবকিছু আপনি এখানে স্ক্যান করলে বুঝে বুঝতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, বিশ লিটার। আচ্ছা আচ্ছা,
এটার টেম্পারেচার হবে made in Korea, safety থাকবে ইটালি, কয়েলও থাকবে ইটালি ভাই, এক কয়েলটাও থাকবে ইটালি।
Korean temperature. আচ্ছা, সেফটি ইটালি, কয়েলটাও থাকবে ইটালি।
এখন আপনার মধ্যে প্রশ্ন জাগতে পারে যে এটাও ইটালি, এটাও ইটালি, এটাও ইটালি।
হ্যাঁ,
এখন ইটালি তো তিনটাই ভাই, কিন্তু প্রাইসের ডিফারেন্স আছে।
আচ্ছা
যেমন এটার কয়েলের দাম হচ্ছে আঠারোশো, পঁচিশশো, পঁয়তাল্লিশশো টাকা দাম।
আচ্ছা,
আমরা একটা টি শার্ট কিনে পাঁচশো টাকা দাও পাওয়া যায়, আবার দুই হাজার টাকাও কিন্তু লাগে ভাই।
পঁয়তাল্লিশশো টাকা কয়েল। রাইট
দুটোটা কিন্তু একই জিনিস। মোবাইল এটা পাঁচ হাজার টাকাও আছে, পঞ্চাশ হাজার টাকাও আছে।
রাইট, ভিতরের জিনিস দেখতে হবে।
তো এগুলো যে ভিতরের জিনিসটা আপনার দেখতে হবে। আর ক্যাপাসিটিতে ডিফারেন্স আপনি কি পাচ্ছেন, যেমন বারো লিটার একটু প্রেশার কম হয়, যাদের একটু প্রেশার কম প্রয়োজন, কিন্তু আমি জানি ভাই যাদের ব্যবসা তাদের প্রেশার বেশি প্রয়োজন হয়।
হ্যাঁ, বেশি প্রয়োজন হবে।
আর কারেন্ট চলে গেলে একটা ব্যাকআপেরও বিষয় আছে, এটা যেমন চার ঘন্টা ব্যাকআপ দেয়, এটা হচ্ছে পনেরো দুই ঘন্টা, এটা এক ঘন্টার কাছাকাছির মতো দেয়।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু ব্যবসা করবো তাহলে তো এইটাই নেওয়া উচিত।
ভাই বারোটা ছাড়া কিনুম না, ভালোটা ছাড়া।
রাইট, ভালোটাই কিনবো।
এই তাহলে ব্যবসা করতে গেলে ভালোটাই লাগবে ভাই, ঠিক আছে? এটা আমাদের আশিক ভাইয়ের কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্সটা আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, গ্যারান্টি থাকবে পাঁচ বছর, মানে কিনছেন পাঁচ বছরের গ্যারান্টি কয়েলের, পাঁচ বছরের আরো ফ্রি সার্ভিস, মানে দশ বছরের নিশ্চয়তা, ঘুমাবেন নিশ্চিন্তায়।
পাঁচ বছর কয়েল। আচ্ছা, মেইন জিনিসই কিন্তু কয়েলটাই।
কয়েলটাই ভাই। এখন আমি আপনাকে একটু কফি বানিয়ে দেখাই, আপনি যে টাকা আয় করবেন কিভাবে করবেন, টাকা কি আসলে আয় হচ্ছে?
আচ্ছা, ওকে,
এই যে দেখেন আয়টা কিভাবে হচ্ছে ভাই, আল্লাহর দান পানি, কোনো টাকা লাগে না।
হুম হুম, আচ্ছা,
এই যে আমি দিয়ে দিলাম এটার মধ্যে,
ওকে,
আল্লাহর দান পানি তো দেওয়া শেষ ভাই। এখন দিতে হবে কি আমার কফি, ঠিক আছে?
আচ্ছা
কফির আমরা একটা পরিমাণ ধরি, ধরেন এখানে আমি দশ টাকার কফি দিয়ে দিলাম, এই যে দশ টাকার কফি দিয়ে দিলাম, না দশ টাকা আমি জাস্ট একটা ধরতেছি, আপনি আপনি যখন দিবেন আপনি পঞ্চাশ টাকা দিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, দশ টাকার কফি না, বিশ টাকার কফি ভাই, কফির দাম আছে। না না, কফির দাম আছে, আপনি কইলে হইব নাকি? আচ্ছা,
এখন জাস্ট একটা আইডিয়া দিচ্ছি, দেখেন আমি কিন্তু আবার এখান থেকে চিনি দিব এক, এই যে ধরেন এই যে দিয়ে দিলাম, এটা কিন্তু আমি দশ টাকাই ধরলাম, কম লাগে হ্যাঁ, কারণ দুধের পরিমাণটা একটু বেশি হয়, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, চিনি কিন্তু কম লাগে কফিতে। হুম
দশ টাকা দশ টাকা বিশ টাকা, এখন দুধ দিয়ে দিলাম দশ টাকা, ঠিক আছে?
হুম হুম,
দুধের পরিমাণটা যত বেশি দিবেন স্বাদটাও তেমন আসবে এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর চলে আসবে।
সুন্দর চলে আসবে, রাইট,
তো এখন হচ্ছে জাস্ট এটাকে আমি এই যে এখানে মিক্সড করে দিব।
মিক্স করে দিব।
ভাই খরচ কিন্তু তিরিশ টাকা করছি রাশেদ ভাইয়ের বুদ্ধি নিয়ে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন ভাই কালারটা দেখছেন, just looking like a wow wow colour.
wow wow
আপনি এই কফির নাম দিতে পারবেন wow coffee,
wow coffee, wow coffee house.
wow coffee house, মামা কফি হাউস।
আচ্ছা, ফেনা ফেনা উঠতেছে তো।
ভাই ফেনা দিয়ে জগ ভরে গেছে, আপনি যত চান তত ফর্ম করতে পারবেন।
আচ্ছা, আবার ধোঁয়া উঠতেছে।
এই যে দেখেন আমি জাস্ট করে দেখাইলাম ভাই, যারা বানাইতে পারে তারা আমার থেকে অনেক ভালো করতে পারবে এটা, ঠিক আছে?
আচ্ছা, সুন্দর করতে পারবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তিরিশ টাকা খরচ করলাম ভাই। এই যে এখানে কাপ বনেন আপনি, ঠিক আছে?
ওকে,
একেবারে নর্মাল কাপ তিরিশ টাকা,
দুই কাপ,
ষাট টাকা, এই হলো নব্বই টাকা,
ওকে, নব্বই টাকা, তিন কাপে নব্বই টাকা, একশো বিশ টাকা,
এই হলো একশো বিশ টাকা, এই হলো দেড়শো টাকা, এই হলো একশো আশি টাকা।
দেড়শো টাকা, একশো আশি টাকা।
আর এখানে আমার আরো এক কাপ আছে, এটার দাম তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো তিরিশ টাকা আমি যেটা ইনভেস্ট করছিলাম আমারটা আমার থেকে গেল, আর একশো আশি টাকা লাভ হয়ে গেল ইনস্ট্যান্ট।
থেকে গেল।
এটা
দেখেন একেবারে ইনস্ট্যান্ট। ওকে, তাহলে এইভাবে।
একশো আশি টাকা জায়গায় লাভ ভাই।
আচ্ছা
আর এখানে আমাদের ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়েছে। আর আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলছিলাম আপনারা যে কোনো ধরনের আইটেম করতে পারবেন। প্রবাসী অনেক ভাই দেশে এসে বসে আছেন, ভাই চিন্তা করেন না, এখন আপনি ব্যবসা শুরু করতে পারবেন। স্মার্ট বিজনেস, অনেক পড়ালেখা করে ভালো ডিগ্রি পাস করে বসে আছে রাশেদ ভাইয়ের মতন অনেক লোক, তারাও চাইলে এই ব্যবসাটা করতে পারবে।
আচ্ছা,
এটা কিন্তু ছোট রাশেদের কথা বলতেছি আমরা। তো আমাদের এখানে যেটা আমি বলছিলাম প্রথম অবস্থায় একটা প্রাইসে বলে যাই, এটা হচ্ছে এক্সপ্রেসো কফি মেকার, যেটার দাম থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
দাম কত? হুম, ষোলো হাজার পাঁচশো।
তাইওয়ান টেম্পারেচার, বারো লিটার ক্যাপাসিটি।
আচ্ছা,
মাঝখানে যেটা থাকবে গোল্ড, এটার দাম থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো, কার্বন ছাড়া নিলে বিশ হাজার পাঁচশো, গ্যারান্টি এক বছর।
হুম, আচ্ছা,
আর যে চাচ্ছেন ভাই আমি নিশ্চয়তা চাচ্ছি, মানে নিশ্চয়তা, আমি ঘুমাবো নিশ্চিন্তায় ব্যবহার করবো দশ বছর, তারা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স একদম বারকোড স্ক্যানিং করে দেখে নেবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা,
দাম থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা
পাশাপাশি কেউ যদি চান আপনারা রেডি কফি মেশিন নেবেন, আসলে এগুলোর সম্পর্কে কিছু ওরকম করে বলার না, এটা সবাই জানে যেটা কিভাবে চালু হয়, কিভাবে কাজ করতে হয়।
আচ্ছা
জাস্ট কাপ দিবেন, এখানে প্রেস করবেন, কফিটা বের হয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো এন্ড এটার দাম থাকবে বত্রিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো।
Three লাইন four line.
আচ্ছা, এগুলো অর্ডার করবো কেমন ভাইয়া?
অর্ডার প্রসেস হচ্ছে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার, কিছু টাকা অ্যাডভান্স করে দিলেই ঘরে বসে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা চাচ্ছেন যে সরাসরি এসে দেখে শুনে কিনবেন, আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গলি তিনশো উনসত্তর বাই সত্তর নম্বর শপ, নিউ Aazmir Enterprise.
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমি বলবো ভাই, প্রোডাক্টের ভিডিও এরকম অনেক দেয়, অনেক দোকানদারি দিচ্ছে, কার প্রোডাক্ট ভালো আমি জানি না বা আপনিও জানেন না। আর আমারটাই যে ভালো আমি এইভাবে বলবো না, আমি বলবো ভাই আপনি আমারটা এসে দেখেন, দেখার পর অন্য প্রোডাক্টের সাথে কম্পেয়ার করেন, তারপর আপনি কিনেন।
আচ্ছা আচ্ছা
এতটুকু নিশ্চয়তা আমি আপনাকে দিতে পারবো। আর এটাও বলতে পারবো, আমার প্রোডাক্ট দিয়ে বিজনেস করে মাসে পঞ্চাশ হাজার থেকে যে এক লক্ষ টাকা আয় করতেছে, এটা আমি আপনাকে দেখাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।